এসেই আপনারা শর্টকাট খোঁজা শুরু করেন যে কিভাবে একজন রোমানিয়ান বিয়ে করে জার্মানিতে থাকা যায়, কিভাবে একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করে থাকা যায়। পরিস্থিতি ততটা খারাপে কখনোই যাবে না, কারণ জার্মানিতে আসলে দক্ষ লোক বলের সংকট, আর জার্মানির জন্মহার হলো মাইনাস, যে কারণেই জার্মানি চাইলে এটা ওভারনাইট রিকভার করতে পারবে না। সো এখানে তাদের বাইরের থেকে লোক নিতেই হবে। জার্মানি বা ইউরোপের জীবনকে খুব বেশি রঙিন করতে যাবেন না, এত বেশি রঙিন হয়ে যাবে যে আপনার কেরিয়ার বলতে কিছু থাকবে না। সো এখানে অনেক বেশি আছে যে এসেই রোমানিয়ান একজন বিয়ে করে নেয়, এরকম অনেকে আমাকে ফোনও করে বলেছেন যে আমার বউ রোমানিয়ান। আপনি বাস্তবতার নিরিখে চিন্তা করেন, তাহলে দেখবেন যে প্রবলেমগুলো আপনার সাইডেই ছিল, আপনি এই এনভায়রনমেন্টের সাথে, এই কালচারের সাথে অ্যাডপ্ট করতে পারেননি। অনেক ক্ষেত্রে যে ব্যাড কালচারগুলো সেগুলোর সাথে অ্যাডপ্ট করেছেন, কিন্তু যে কালচারের সাথে অ্যাডপ্ট করা আপনার দরকার ছিল সেটা আপনি করেন নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অলরেডি অবগত যে জার্মানিকে নিয়ে অল্প কিছুদিন হলো যে অনেক বেশি নেগেটিভ নিউজ করা হচ্ছে, অনেক বেশি গ্রুপে নেগেটিভ পোস্ট করা হচ্ছে এবং অনেক কিছুই হচ্ছে, আপনারা জানেন। কিন্তু আসলে যতটা নেগেটিভ পোস্ট করা হচ্ছে বর্তমান বা বাস্তবতা কিন্তু আসলে ততটা খারাপ না, এটাকে যত খারাপভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এবং এমনও আলোচনা হচ্ছে যে জার্মান ইউনিভার্সিটিগুলোই মানে কোনো কোয়ালিটি ডিজার্ভ করে না। আসলে এটা নিয়ে তর্ক করলে অনেক তর্ক করা যাবে, এটা নিয়ে বিতর্ক করলে অনেক বিতর্ক করা যাবে, কিন্তু আমাদের শুধু মনে রাখতে হবে তারা ফার্স্ট কান্ট্রি, আমরা হলো স্টিল ডেভেলপিং কান্ট্রি। জার্মান ইউনিভার্সিটিগুলো যথেষ্ট কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করে এবং ওয়ার্ল্ড ওয়াইড তারা অনেক ফেমাস, আপনারা জানেন এডুকেশনের দিক থেকে। এবং এডুকেশনের কস্টও এখানে অলমোস্ট নাই, মানে একদম নমিনাল একটা ফিতে যখন আপনাকে এই লেভেলের একটা এডুকেশন দিচ্ছে, এবং সেই এডুকেশন নিয়ে যখন আবার আমি মার্কেটে সার্ভাইভ করতে পারতেছি না, তখন আমি দোষটা চাপাচ্ছি ইউনিভার্সিটির কারণে। সো আপনাদের যেটা বোঝা উচিত, যেটা আপনারা বুঝেনও যখন বাংলাদেশের থেকে জার্মানিতে আবেদন শুরু করেন তখন থেকেই আপনারা বুঝেন, অথবা যখন থেকে জার্মানির ড্রিম দেখা শুরু করেন তখনই আপনারা বুঝেন যে জার্মানিতে ভালো কিছু করতে হলে অথবা জার্মানির প্রধান যে অস্ত্র সেটা হলো জার্মান ভাষা। আপনি টেকনিক্যালি একটু উইক হলেও যদি আপনার জার্মান ভাষার দক্ষতা ভালো থাকে আপনি জব পেয়ে যাবেন। আর বর্তমান প্রেক্ষাপটটা টু বি অনেস্ট অনেক বেশি ইজি। আমি যখন 2013-তে আসি, 2016 সালে যখন ফার্স্ট আমার জবে ইন করতে যাই, তখন আউসল্যান্ডার বেহটে যাই, তখন আমার সার্টিফিকেট, আমার মার্কশিট সবকিছু তারা ভেরিফাই, কারণ তখন আপনার সাবজেক্ট রিলেটেড জব পেতে হবে, সেটা অনেক ক্রিটিক্যাল টাইম ছিল। কিন্তু এখন 2025 সালে সেগুলো এতটাই শিথিল হয়ে গেছে, যেমন আমার সাথে, আমি যদি আমার কথাই বলি, আমার সাথে যারা IT job করতো তাদের ভিতরে 9 জন ছিল পাকিস্তানি, সেই 9 জনের কেউই IT expertise ছিল না এবং আমার নিজেরও IT expertise ছিল না, আমি ইলেকট্রিক্যাল থেকে আইটিতে আসছি। সো এখন রিলেটেড জব ডাজন্ট ম্যাটার। জার্মানিতে আপনি যে সেক্টরেই পড়াশোনা করেন না কেন, আপনি অন্য সেক্টরে জব করতে পারেন। আপনি যে সেক্টরে জব করেন না কেন, আপনি আইটিতে আসতে পারেন। আমার সাথে যারা পাকিস্তানে ছিল তাদের মোস্টলি ছিল বিজনেসের স্টুডেন্ট, ইভেন একজন ইন্ডিয়ান ছিল যে অ্যারোনটিক্সে পড়াশোনা করেছে, তারপর সে আইটিতে জব করেছে। এখন মানে জার্মানি সেই সিচুয়েশন নাই যে আপনাকে অবশ্যই সাবজেক্ট রিলেটেড জব পেতেই হবে। সো সিচুয়েশনটা আসলে এখনো এত খারাপ হয়ে যায়নি। আর যারা জব পাচ্ছেন না তাদের মূল কারণ আমি বলবো যে জার্মান ল্যাঙ্গুয়েজে ফোকাস না করা। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে টেকনিক্যালি তারা হয়তো নিজেকে ডেভেলপ করেনি অথবা নিজের যে ল্যাকিংসগুলো আছে সেই ল্যাকিংসগুলো ওভারকাম করেনি। জার্মান একটা কোম্পানিতে জব পেতে হলে অবশ্যই আপনার জার্মান ইন্ডাস্ট্রিগুলোতে যে সফটওয়্যারগুলো ইউজ হয় সেগুলোর কাজ আপনাকে জানতে হবে। অনেক ক্ষেত্রে আমরা ঠিকমতো টাইপও করতে পারি না। কেন টাইপিং করতে পারি না? কারণ আমরা জার্মান কিবোর্ডে ইউজ টু না, আমরা সবসময় ইংলিশ কিবোর্ড ইউজ করি। যেদিন আপনি জার্মানিতে ইন করেছেন সেদিন আপনার ইংলিশ কিবোর্ডটা থ্রো করে দিতে হবে। সো আপনি জার্মানি থেকে ল্যাপটপ কিনবেন এবং জার্মান লেআউটের ল্যাপটপ কিনবেন। আর যদি আপনার ইংলিশ লেআউটের ল্যাপটপ হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা এক্সট্রা জার্মান লেআউটের কিবোর্ড কিনে নিতে হবে। এগুলো আপনার কাছে মাইনর বিষয় হতে পারে, আপনার কাছে ফানি বিষয় হতে পারে, বাট এগুলাই আপনার জবের ক্ষেত্রে দেখা হবে। আমি এই এক্সাম্পলটা কেন দিলাম যে আপনাকে এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্ট করে নিতে হবে। এনভায়রনমেন্ট কি চায়, এনভায়রনমেন্টের রিকোয়ারমেন্ট কি, এই কালচারের রিকোয়ারমেন্ট কি, সেই রিকোয়ারমেন্ট মিট করতে হবে। বাংলাদেশ থেকে আসেন, আসার পরে রঙিন লাইফে পড়ে যান, রঙিন লাইফে পড়ে জীবনটাকে রঙিন করে ফেলেন, তারপরে সব দোষ পড়ে যায় হলো যে জার্মানির উপরে, সব দোষ পড়ে যায় জার্মান ইউনিভার্সিটির উপরে। যারা নেগেটিভ কথাবার্তা বলতেছেন it's okay, it's fine, negative কথাবার্তা হতেই পারে, বাট সেটা একটু যৌক্তিক পর্যায়ে হতে হবে। অবশ্যই জার্মানিতে কিছু সমস্যা থাকবে, কিন্তু অনেক গ্রুপে যেভাবে এগুলো নিয়ে ঢালাওভাবে আলোচনা করা হচ্ছে, এইভাবে আলোচনা করে আসলে কোনো সমাধান হবে না যতক্ষণ না আমি আমার ল্যাকিংস গুলোকে ওভারকাম করব। আমাকে এই কালচারের সাথে অ্যাডপ্ট করতে হবে। জার্মানি বা ইউরোপের জীবনকে খুব বেশি রঙিন করতে যাবেন না, তাহলে এখানে এত বেশি রঙিন হয়ে যাবে যে আপনার কেরিয়ার বলতে কিছু থাকবে না। এসেই রোমানিয়ান একজন বিয়ে করে নেয়, এরকম অনেকে আমাকে ফোনও করে বলেছেন যে আমার বউ রোমানিয়ান। সো এই যে কাজগুলো আপনারা করেন যে এসেই আপনারা শর্টকাট খোঁজা শুরু করেন যে কিভাবে শর্টকাটে জার্মানিতে থাকা যায়, কিভাবে একজন রোমানিয়ান বিয়ে করে জার্মানিতে থাকা যায়, কিভাবে একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করে থাকা যায়, এই যে অনেকে চিন্তা ভাবনা করেন, এই চিন্তা ভাবনা থেকে বেরোয় আসতে আপনাকে জার্মানিতে আসতে হবে। আপনি মাস্টার্স করার জন্য আসছেন, 2 বছরের মাস্টার্স আপনি 2 বছরে শেষ করবেন, সেই পথে তো আপনি আগাচ্ছেন। আমি মাস্টার্স শেষ করেছিলাম 2 বছরে 2 মাস আগে, কারণ আমার একটা পেইন ছিল যে আমার তাড়াতাড়ি ফুল টাইম জবে ঢুকতে হবে। আপনি মনে করতেছেন যে আপনি 7 বছর পরে মাস্টার্স শেষ করবেন, তারপরে একজন এইচআর ম্যানেজার আপনাকে আলিঙ্গন করে একটা জব দিয়ে যাবে। ব্যাপারটা এরকম না। আপনি যখন 5 থেকে 7 বছরে একটা মাস্টার্স শেষ করতেছেন, এইচআর ম্যানেজার যখন দেখবে যে আপনি মাস্টার্স শুরু করেছেন 2015, শেষ করেছেন 2021 বা 22-এ, তখন তার ফার্স্ট ইমপ্রেশনে কি হবে, মানে আপনি পড়াশোনায় সিরিয়াস ছিলেন না, তার মানে আপনি কেয়ারলেস, তার মানে আপনি আপনার কেরিয়ার সম্পর্কে উদাসীন। সো এখানে কোনো ইমপ্রেশনই ক্রিয়েট হবে না। স্টিল now জার্মানিতে অনেক সুযোগ আছে যদি আপনারা বাংলাদেশ থেকে নিতে পারেন। হ্যাঁ, এখানে কথা হতে পারে যে অ্যাপয়েন্টমেন্ট টাইম বেড়ে গেছে। অ্যাপয়েন্টমেন্ট টাইম কে বাড়াইছে? অ্যাপয়েন্টমেন্ট টাইমের জন্য আমরাই দায়ী। আপনাদের অফার লেটার নাই, কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন। এই অ্যাপয়েন্টমেন্ট কে নিয়ে রাখছে? কেন আপনি লাখ লাখ স্টুডেন্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন? আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কি দরকার ছিল? আপনার অফার লেটার নেই, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি করবেন? এখানে তো আরেকটা গ্রুপ আছে, যারা ব্যবসায়ী গ্রুপ, তারাও আছে, তারা হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে। সো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখে লাভ হয়েছে কি? দিন শেষে এখন আপনারাই ভুক্তভোগী, এর জন্য আপনারাই দায়ী, এর জন্য জার্মান এম্বাসিকে দায়ী করে লাভ নাই। আপনারা সবসময় আবেগে কাজ করেন, আবেগের বশবর্তী হয়ে কাজ করেন বিদায়ী এই বিষয়গুলা এইভাবে হচ্ছে। এখন আপনারা নেগেটিভলি অনেক কথা বলতেছেন। আমি শুধু বলবো যে জার্মানির সিচুয়েশন এখনো অতটা খারাপ হয়নি যতটা খারাপভাবে বিভিন্ন গ্রুপে এগুলোকে উপস্থাপন করা হচ্ছে। আপনি বাস্তবতার নিরিখে চিন্তা করেন, তাহলে দেখবেন যে প্রবলেমগুলো আপনার সাইডেই ছিল। আপনি এই এনভায়রনমেন্টের সাথে, এই কালচারের সাথে অ্যাডপ্ট করতে পারেননি। অনেক ক্ষেত্রে যে ব্যাড কালচারগুলো সেগুলোর সাথে অ্যাডপ্ট করেছেন, কিন্তু যে কালচারের সাথে অ্যাডপ্ট করা আপনার দরকার ছিল সেটা আপনি করেন নাই। আমি শুধু এখানে বাস্তবতা তুলে ধরতে চেয়েছিলাম যে যেভাবে এটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে আসলে পরিস্থিতি এতটা খারাপ এখনো যায় নাই। আর পরিস্থিতি ততটা খারাপে কখনোই যাবে না, কারণ জার্মানিতে আসলে দক্ষ লোক বলের সংকট, আর জার্মানিতে হলো বার্থ রেট, জন্মহার হলো মাইনাস, যে কারণেই জার্মানি চাইলে এটা ওভারনাইট রিকভার করতে পারবে না। সো এখানে তাদের বাইরের থেকে লোক নিতেই হবে, কিন্তু তারা যেটা চাচ্ছে যে দক্ষ লোক বল, তারা এখানে অদক্ষ লোক বল দিয়ে জার্মানি ফুল করতে চাচ্ছে না। আপনার ল্যাকিংসগুলোকে ফাইন্ড আউট করুন এবং সেগুলোকে ওভারকাম করুন, আর রঙিন জীবনটা পরিহার করুন, তাহলে দেখবেন জার্মানি নিয়ে এত কথা বলার দরকার নেই। এখানে আপনি আপনার অবশ্যই একটা সলিড কেরিয়ার খুঁজে পাবেন। সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।